রাত নামলেই ভেসে আসে অদ্ভুত সব শব্দ। কখনো ভূতের আর্তনাদ, কখনো শিশুদের কান্না, আবার কখনো শিকলের ঝনঝন শব্দ। সীমান্তের নির্জন অন্ধকারে এই আওয়াজগুলো যেন বাতাসে ছড়িয়ে পড়ে, কাঁপিয়ে দেয় পুরো গ্রাম। এতে সীমান্তবর্তী এলাকায় বাড়ছে আতঙ্ক। ভূতের কান্না শুনে রাতে ঘর থেকে বের হন না কেউ। এই রহস্যময় ঘটনার কেন্দ্রবিন্দু দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তের। জানা যায়, এই সীমান্তের একাংশে গত কয়েক সপ্তাহ ধরে চলছে এই ভয়াবহ শব্দ বাজানোর ঘটনা। এই নিয়ে কম্বোডিয়া দাবি করছে, থাই সেনারা মনস্তাত্ত্বিক ভয় দেখানোর কৌশল হিসেবে এই শব্দ ব্যবহার করছে, যেন সীমান্তের মানুষ আতঙ্কে অঞ্চল ছেড়ে যায়। এদিকে সীমান্তবর্তী গ্রামগুলোর বাসিন্দারা বলেন, এই অদ্ভুত শব্দ প্রতি রাতে লাউডস্পিকারে বাজানো হচ্ছে, রাতভর চলে এই শব্দ। বিষয়টি এখন শুধু সীমান্তেই সীমাবদ্ধ থাকেনি, পৌঁছে গেছে আন্তর্জাতিক অঙ্গনেও। কম্বোডিয়ার মানবাধিকার কমিশন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের কাছে এ নিয়ে লিখিত অভিযোগ পাঠিয়েছে, যাতে বলা হয়েছে এই লাউডস্পিকার থেকে ভূতের চিৎকার, কুকুরের হুক্কা হুয়া, শিশুর কান্না ও বিমান ইঞ্জিনের গর্জনের মতো শব্দ বাজানো হচ্ছে। এর ফলে মানুষ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে, ঘুম হারাচ্ছে, এমনকি শারীরিক অসুস্থতাও দেখা দিচ্ছে। দেশের সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমান সিনেট প্রেসিডেন্ট হুন সেন জানিয়েছেন, এ ঘটনায় তিনি মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন। তার মতে, এই আচরণ যুদ্ধবিরতির পরও এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ। এদিকে থাই সীমান্তরক্ষী বাহিনীর ঘনিষ্ঠ এক ইনফ্লুয়েন্সার স্বীকার করেছেন, সেনাবাহিনীর অনুমতিতেই এই শব্দ বাজানো হচ্ছে ভয় দেখানোর উদ্দেশ্যে। উল্লেখ্য, চলতি বছরের জুলাইয়ে দুই দেশের সংঘর্ষে প্রায় ৩৮ জন নিহত হয় আর লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছিল। এখন সেই যুদ্ধের দগদগে ক্ষতের উপর যেন নতুন করে ঢেলে দেওয়া হচ্ছে শব্দের বিষ। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.